নমস্কার বন্ধু, আমি রঞ্জনা, মায়ের হাতে উলের নকশাঘর চ্যানেলে সকলকে স্বাগত। আগের ভিডিওর শেষে আমি বলেছিলাম একটি সুন্দর ডিজাইন নিয়ে আসব, তাই আজকে আবার একটি নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। আমি এখানে দুটো দুরকম কালারের উলের সুতো নিয়েছি আর সঙ্গে একটি কুরুশ কাঁটা। এই ডিজাইন বানাতে প্রথমে চেন বানিয়ে নিতে হবে। আমি এখানে আটটি চেন বানিয়ে নিব। দেখুন, আমি এখানে আটটি চেন নিয়েছি। আটটি চেনের পরে শুরু চেনের ভিতরে কাঁটা ঢুকিয়ে একটি রাউন্ড তৈরি করে নিলাম। রাউন্ডের পরে আমি আবার তিনটি চেন নিলাম। এরপর দেখুন, যেটা ফুল চেন হতো, চেন বানাবো না, ওইভাবে আমি ডবল করে সুতোটাকে কাঁটার মধ্যে নেব। চেন কিন্তু আমি বানাবো না। আবার সুতোটাকে নিলাম কাঁটার মধ্যে, আবার ঘরের ভিতর দিয়ে নিয়ে সুতো টান দিলাম। দেখুন, আমার একটি, দুটো হলো, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে ছটি আমি ছ দুগুণে বারোটি আমি কিন্তু কাঁটার মধ্যে ঘর নিয়েছি। বারোটি ঘরকে আমি একসঙ্গে নিলাম, দুটি ঘরকে পরিণত করেছি। দুটি ঘরকে আবার একসঙ্গে নিয়ে একটি ঘরে পরিণত করব। তারপর আমি আবার পাঁচটি চেন নেব। পাঁচটি চেনের পরে আবার একইভাবেই আমি আবার একটি ডিজাইন করে দেখাচ্ছি। দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটি ডবল চেন আছে। ডবল চেনের মধ্যে ছটি হলে এটা আমার ডবল হলে বারোটি হচ্ছে। বারোটিকে আমি একটি ঘরে পরিণত করলাম। তারপর আমি দুটি ঘরকে একটি ঘরে পরিণত করব। এরপরে আমি আবার পাঁচটি চেন নিব। এইভাবে আমি এই রকম ডিজাইনের এই রাউন্ডে আটটি এই ডিজাইন বানাবো। দেখুন আমি কিন্তু এখানে আটটি একইভাবে ডিজাইন বানিয়ে নিয়েছি। আটটির পরে প্রথম শুরুর মাথায় আমি জয়েন্ট করলাম। জয়েন্ট করে এই সুতোটাকে কাট করে আলাদা কালারের সুতো নেব। এখানে আলাদা কালারের আরেকটি সুতো নিয়ে চলে এসেছি। এরপর প্রথম শুরুতে আমি একটি তিনটি চেন করব। তিনটি চেনের পরে দেখুন এই পাঁচটি যে চেন ছিল এই পাঁচটি চেনের মধ্যে আমি ষোলোটি ডবল চেন করব। আটটি ডবল চেনের পর একটি চেন, তারপর আবার আটটি চেন। দেখুন আমার দুটো চেন হলো ডবল চেন, তিন নম্বর, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ডবল চেনের পর আমি একটি সিঙ্গেল চেন নিলাম। আবার ওই একই ঘরের মধ্যে আমি আবার আটটি ডবল চেন নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দেখুন আটটি নিলাম। তাহলে আমি কি করেছি, প্রথম আটটি চেন নিয়েছি ডবল চেন, মাঝখানে একটি সিঙ্গেল চেন, তারপর আবার আটটি ডবল চেন। এরপরে যে চেন আছে ওই চেনের মধ্যে আমি কাঁটা নিয়ে একটি সিঙ্গেল চেন বা হাফ লং নিলাম। এরপরে আমি কাঁটার মধ্যে সুতো নিয়ে আবার ডবল চেন করব। তারপরের রাউন্ডে, পরের যে পাঁচটি চেন আছে এই রাউন্ডে নিয়ে আমি আবার আটটি ডবল চেন, একটি সিঙ্গেল চেন, আবার আটটি ডবল চেন, এইভাবে আমি বানিয়ে নিয়ে আবার আসছি। দেখুন আমি এখানে একইভাবে চারটি ডিজাইন বানিয়েছি। দেখুন এই ডিজাইনগুলো ঠিক পানের মতন লাগছে। এরপরে দেখুন আমি প্রথম যে রাউন্ডটা শুরু করেছিলাম এর চেনের ভিতরে এই সুতোটাকে ভিতর থেকে নিয়ে একটি হাফ চেন বানিয়ে এই সুতোটাকে আমি কাট করব। এই চেনটার ভিতর দিয়ে আমি এই সুতোটাকে নিয়ে এই ঘরের ভিতরে আমি এই সুতোটাকে আরেকবার টান দিলাম। দেখুন আমার একটি ফুলের ডিজাইন হয়ে গেছে। আপনারাও চাইলে এইভাবে ছোট ছোট ফুলের ডিজাইন বানিয়ে জয়েন্ট করে বড় কিছু বানাতে পারেন। আমি দেখুন একইভাবে এইরকম ছোট ছোট ডিজাইন বানিয়ে একটি জয়েন্ট করে ওটাকে বড় করে একটি চাদর বানাবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর পরের ভিডিওতে আমি আপনাদের জন্য আবার একটি নতুন ডিজাইন নিয়ে আসব। পরের ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।